দেখো, দিল্লির মতন জায়গায় যেখানে খুবই কড়া সিকিউরিটি আছে, সেই জায়গায় এটা হলো কি করে? আমরা আমাদের সন্দেহ করছি এখানে সরকার জড়িত আছে, সরকার।
দিল্লিতে বারবার যে ঘটনা ঘটছে এবং যে একবার নয়, এর আগে আমরা পহেলগাঁয়ের যে হামলা, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ যেটা দেখছি, সেটাকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে
সারা দেশের মানুষের জন্য লজ্জাজনক ব্যাপার। আমরা দীর্ঘদিন দেখেছি, যতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার, বিজেপি সরকার দেশে এসেছেন ক্ষমতায়, সেই দিন থেকে পদে পদে আমার দেশের সেনারা খুন হচ্ছে, দেশের জনগণ খুন হচ্ছে, দেশটাকে একে একে লুটে নিয়ে বিদেশে চলে যাচ্ছে। এক কথায় দেশটা পুরো শেষ করে দিচ্ছে। এখান থেকে পরিষ্কার বোঝা যায়, চৌকিদার যে আছে, দেশের যারা দায়িত্বে বসে আছে, সম্পূর্ণভাবে তারা ব্যর্থ। তাদেরকে অতি শিগগিরই পদত্যাগ করা দরকার। দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে অমিত শাহকে পদত্যাগ করা দরকার। শুধু তাই নয়, যখনই কোনো জায়গায় দেখা যায় যে মানে টেররিস্ট হামলা হয়, বোমে মানুষ, বোম বাস্টে মানুষ মারা যায়, সর্বসময় ওদের ব্যর্থতাটা স্বীকার না করে মুসলমানদের গায়ে ঠেলে দেয় এবং অন্যজনের গায়ে এটা ঠেলে দেয় যে আমরা নয়, ওরা করেছে। এখান থেকে বোঝা যাচ্ছে সম্পূর্ণভাবে দেশের যারা দায়িত্ব আছে তারা দায়ী, তাদেরকে ইমিডিয়েটলি পদত্যাগ করা দরকার। আর একটা কথা মাথায় রাখতে হবে, সর্বসময় মুসলমানদের ঘাড়ে দোষ চাপাতে যাচ্ছে, যা হয় শুধু মুসলিমদেরকে ঠেলে দেয়। অমিত শাহ সরকার, নরেন্দ্র মোদী সরকার, এরা জানে যতদিন মুসলমানরা মাথা তুলে ভারতবর্ষে থাকবে, ততদিন ভারতবর্ষ মাথা তুলে বাঁচবে। দলিত, আদিবাসী, ছোট জাতের, হিন্দু, মুসলিম, এরা যখন ঐক্যবদ্ধ হয়ে থাকবে, তখনই কিন্তু দেশটা সুরক্ষিত থাকবে। তাই নরেন্দ্র মোদী, অমিত শাহ, এদের টার্গেট দেশকে লুটা। এরা যখন দেশকে লুটতে চাইছে, দেশের মানুষকে শোষণ করতে যাচ্ছে, সংখ্যালঘু, মুসলমান, দলিত, আদিবাসী, এরা প্রতিবাদ করে, আন্দোলন করে। তাই সর্বক্ষেত্রে নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার যখনই যা হয়, নিজেদের দায়টা এড়িয়ে দিয়ে মুসলমান, দলিত, আদিবাসী এদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। বোঝা গেল যে হামলাটা হয়েছে, এর আগে ইলেকশনের সময় আমরা দেখেছি সেনাদেরকে মারিয়ে দিল, এখনো পর্যন্ত প্রমাণ হলো না কারা এসেছিল, কিভাবে এসেছিল, তাদের বিচার হলো না। আবার আমরা দেখলাম মানে ওদিকে ভোট চলছে বিহারে, হঠাৎ করে দেখো দিল্লির মতন জায়গায় যেখানে খুবই কড়া সিকিউরিটি আছে, সেই জায়গায় এটা হলো কি করে? আমরা আমাদের সন্দেহ করছি এখানে সরকার জড়িত আছে। সরকার যদি না জড়িত থাকে, কোনোদিন এত বড় মানে বিস্ফোরণ হতে পারে না। সরকার এখানে পুরোপুরি ব্যর্থ, অমিত শাহকে পদত্যাগ করা দরকার, এটুকু আমি বলতে পারি।
দিল্লিতে বারবার যে ঘটনা ঘটছে এবং যে একবার নয়, এর আগে আমরা পহেলগাঁয়ের যে হামলা, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ যেটা দেখছি, সেটাকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে সাধারণ মানুষের নিরাপত্তা আজকে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। এই যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে যে স্বরাষ্ট্র দপ্তর চলছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে কেন্দ্রের একটা নির্লজ্জ সরকার চলছে, এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এই সরকারকে আমরা ধিক্কার এবং তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় নেমেছে। এই ঘটনাকে তীব্র প্রতিবাদের ভাষা আজকে রাজপথ থেকে আজকে আগামী দিনে বৃহত্তর আন্দোলন শুরু হবে। আজকের নওশাদ সিদ্দিকী আমাদের সবার প্রিয় ভাইজান, তার নেতৃত্বে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে রাস্তায় চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে, প্রত্যেকটি সন্ত্রাসবাদ কার্যকলাপের বিরুদ্ধে এ লড়াই আমাদের চলবে। এর প্রতিবাদে আজকের আমাদের মিছিল চলছে। নরেন্দ্র মোদী আয় আয়।